দুনিয়ার সকল মানুষের জীবনেই ভালো সময় আসার আগে এই দুটি বড় বিপদের সাথে লড়াই করতে অবশ্যই হয়। আর যখন এই বিপদের সাথে মানুষ পার করতে লাগে, তো তারপর তাকে এটা বুঝে নিতে হবে কি এবার যে সময় আসতে চলেছে সেটা তার জন্য উত্তম আর সুন্দর সময় হবে। কেননা যতক্ষণ না এই বিপদ মানুষের উপর না আসে ততক্ষণ আল্লাহ তাআলা তাকে কোনো বড় সফলতা দান করেন না। আর এই বার্তা কুরআন থেকে নেওয়া। সাধারণত ভালো সময় হঠাৎ আসে না, বরং সফলতা আসার আগে, খুশি আসার আগে, জীবনে সুখ শান্তি আসার আগে মানুষের জীবনে খারাপ সময় আসে। আর এটা এমন সময় হয় কি যখন দোয়া কবুল হয় না, মানুষ শ্বাস ছেড়ে দেয়, মানুষ তার বদলামি করতে শুরু করে। এমন পরিস্থিতি চলে আসে কি তাকে কেউ সালাম পর্যন্ত করে না, অর্থাৎ নিচে নামতে থাকে এবং সে এতটাই নিচে নেমে যায় কি মানুষ তার সাথে মিশতেও পছন্দ করে না। তো এরকম সময় এমন হয় কি মানুষের সবর ভাঙতে লাগে, আর সে এটা ভাবতে লাগে কি কখনো আমার ভালো সময় আসবে কি না। সে কান্না করে, আল্লাহর কাছে বলতে থাকে, কেননা মানুষকে তো সে বলে না, মানুষকে সে কিভাবে বলবে যখন মানুষই তার তামাশা বানাতে থাকে। এটাও একটি বড় নিশানি হয় কি যদি সে মানুষকে তার বিপদের কথা বলে তো মানুষ তার তামাশা বানিয়ে দেয়, হয়তো তার সামনে ভালো বলে কিন্তু পিছনে গীবত করতে থাকে। তো এটা একটা অনেক বড় বিপদের সময় মানুষের জীবনে আসে, যার উপর আসে। তো এই বিপদের পরে তার জন্য যে সহজ আসে তো সেটাকে মানুষ জলদি জানতে পারে না, কিন্তু আসানি সবার উপর আসে না, বরং সেই মুশকিল সময়ে, সেই বিপদের সময়ে যে মানুষ সবর করে নেয়, ফের আল্লাহ তাআলা তাকে সুন্দর ও উত্তম জীবন দান করেন। এটা কোরআনে কারিমের ফয়সালা। দুটি আয়াতে আল্লাহ তাআলা এই কথাকে পরিষ্কার বলেছেন। প্রথমত এটা কি আমি তোমাকে পরীক্ষা করব জানের লস্কানে, মালের লস্কানে, সন্তান আর ফলের লস্কান দিয়ে। আর দ্বিতীয় জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিঃসন্দেহে মুশকিলের সাথেই রয়েছে আসানি। তো এটাই এটা জানা যাচ্ছে কি যা আমাদের আসানি সেটা মুশকিলের সাথে আল্লাহ তাআলা রেখেছেন। আমাদের যে ভালো সময় আসবে সেটা আল্লাহ তাআলা বিপদের সাথে জুড়ে দিয়েছেন। যখন আমাদের উপর খারাপ সময় আসবে তো তারপরেই আমাদের জীবনে ভালো সময় আসবে। তো যখন বিপদের সময় আসে আর মানুষের উপর চিন্তা, পেরেশানি, মুসিবত চলে আসে, আর মানুষ সবর করে নেয়। যদি সে সবরের সাথ ছেড়ে দেয়, সবর না করে কুফরি ভাষা বলা শুরু করে দেয়। এমন অনেক মানুষ রয়েছে কি এরকম বলতে থাকে কি আল্লাহ তাআলা আমাকে কেন বিপদ দিয়েছেন, আমি ছাড়া কি অন্য কেউ ছিল না, আমাকে এই বিপদ কেন দিল? তো প্রিয় দর্শক, যদি তোমার উপর কোনো বিপদ আল্লাহ তাআলা দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, তো তুমি নেক বান্দা, তারপরও তোমার উপর কোনো মুসিবত বিপদ আসছে, তো এটা তোমাকে আল্লাহ পরীক্ষা করছেন। আর যার উপর পরীক্ষার ওসিলায় কোনো বিপদ আসে, তুমি কি জানো সেই মানুষ কারা? রোজ সকালে উঠে এই অসুস্থতা, পেরেশানি, বিপদ, টেনশন এগুলো আল্লাহকে প্রশ্ন করে। বিপদ আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করে কি এ পরওয়ারদিগারে আলাম, আমরা কোথায় যাব? কেননা সকল মুসলমানদের আকীদা এটা কি বিপদ মানুষের উপর আসে সেটা আল্লাহর তরফ থেকে আসে। তো এই বিপদ এসে জিজ্ঞেস করে কে মওলা, আমরা কোথায় যাব? তো আল্লাহ তাআলা বলে দেন, আমার মেহবুবের ঘরে চলে যাও, যে আমার প্রিয় বান্দা বান্দি রয়েছে তাদের ঘরে চলে যাও, যে আমার মেহবুব বান্দা, যাকে আমি ভালোবাসি, যে বান্দা আমাকে ভালোবাসে, এই বিপদ যা তাদের ঘরে যাও আর গিয়ে তাদের পরীক্ষায় ফেলে দাও, তাদেরকে পেরেশানিতে ফেলে দাও। তারপর আল্লাহ তাআলা সেই বান্দাকে পরীক্ষা করেন আর আল্লাহ তাআলা দেখেন কি সে কতদিন সবর করতে পারে, কতদিন সবরকে সাথে নিয়ে চলতে পারে। যতক্ষণ সে বান্দা সবরের সাথ না ছাড়ে আর যতটা ধৈর্য আর সবর সে রোগে বেদিতে বিপদে করতে পারে, ততটাই সুন্দর আর উত্তম জীবন আল্লাহ তাআলা তাকে দান করবেন। আর সবরের সাথ যদি সে ছেড়ে দেয় আর কুফরিকে বেছে নেয়, তার দুনিয়াও বরবাদ হয়ে যায় আর আখেরাতও বরবাদ হয়ে যায়। আর যদি সবরের সাথ ধরে থাকে তো ফের দুনিয়াতেও কামিয়াবি আর আখিরাতেও অনেক বেশি সফলতা সেই বান্দা পাবে। তাই আল্লাহ তাআলার উপর ভরসা ও বিশ্বাস রাখুন ও বিপদের সময় আল্লাহ তাআলাকে ভুলে যাবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহ তাআলাকে মনের খবর জানান। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ, পেরেশানি, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি থেকে দূর করে দেবেন এবং সহজ ও সুন্দর উত্তম জীবন দান করবেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে রোগে ব্যাধিতে বিপদের সময় ধৈর্য ও সবর ধরার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন।